আজকের পাত্রী সপরিবারে ইমিগ্রেন্ট ভিসার জন্য ওয়েট করছে। ইন ফিউচারে আমাদের এই পাত্রী সপরিবারে আমেরিকাতে যাওয়ার সুযোগ রয়েছে। যে কোনো জেলার পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবে, বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা। পাত্রীর বাবা একজন ব্যবসায়ী, মা একজন গৃহিণী। পাত্রী আমাদের অনেক গুণবতী। পাত্রীর মায়ের ভাষায় তার মেয়ে অলরাউন্ডার। রূপবতী, গুণবতী, কেশবতী নোনা অঞ্চলের পাত্রী নিয়ে চলে এসেছি আজকের বিয়ের প্রস্তাবে। আমি সোহাজোদ্দার matrimonial dot com dot B D page থেকে বলছি, ইংল্যান্ড থেকে। দর্শক, শুরুতেই জানিয়ে দিব এই রূপবতী গুণবতী পাত্রীর আইডি নাম্বারটি one seven two four six three. পাত্রীর নাম হচ্ছে শাকিলা, বয়স চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি। পাত্রী ব্লাড গ্রুপ বি পজিটিভ, গায়ের রং ফর্সা। মাশাআল্লাহ, অনেক মিষ্টি মেয়ে আমাদের আজকের পাত্রী। আপনারা কিন্তু স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা খুলনা বিএল কলেজ থেকে বিবিএ কমপ্লিট করে বর্তমানে এমবিএ করছে। খুলনা নোনা অঞ্চলের মেয়ে আমাদের আজকের পাত্রী। পাত্রীর বেড়ে ওঠা, পড়ালেখা সবকিছু খুলনাতে, স্থায়ী অস্থায়ী ঠিকানা খুলনা। পরিবারে পাত্রীর বাবা, মা এবং একটি মাত্র ভাই আছে। ছোট্ট পরিবার নিয়ে আমাদের আজকের পাত্রী। পাত্রীর বাবা একজন ব্যবসায়ী, মা একজন গৃহিণী, ভাই স্টুডেন্ট। পাত্রী আমাদের অনেক গুণবতী। পাত্রীর মায়ের ভাষায় তার মেয়ে অলরাউন্ডার, অর্থাৎ পাত্রী অনেক কিছু করতে পারে। ঘর সংসারের কাজ করতে সব থেকে বেশি পছন্দ করে। রান্নাটা পাত্রীর শখ। পাত্রী বিভিন্ন ধরনের রান্না করতে পছন্দ করে, ঘর সংসার গুছিয়ে রাখতে পছন্দ করে। পাত্রী পাশাপাশি ধর্মীয় অনুশাসনগুলো নিয়মিত মেনে চলার চেষ্টা করে, নামাজ এবং কোরআন পড়ে। আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার যেমন পাত্র খুঁজছে, চলুন সেটি আপনাদেরকে জানিয়ে দিব। পাত্রের বয়স তিরিশ থেকে আটত্রিশের মধ্যে হলে ভালো হয়। উচ্চতা মিনিমাম পাঁচ ফিট ছয় ইঞ্চি, তার ঊর্ধ্বে যতটা যায়। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম গ্রাজুয়েট কমপ্লিট হতে হবে এবং পেশার দিক থেকে বলা হয়েছে চাকুরি কিংবা ব্যবসা, যে কোনো পেশার পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবে। তবে অবশ্যই পাত্রকে একটি প্রতিষ্ঠিত অবস্থানে থাকতে হবে।
পাত্রীর পরিবার থেকে বলা হয়েছে প্রবাসী পাত্রকে বিশেষভাবে প্রায়োরিটি দেওয়া হবে। যদি ইউএস এর পাত্র হয়ে থাকেন, অর্থাৎ যারা আমেরিকাতে বসবাস করছেন, তারা এই পাত্রীর জন্য বিশেষভাবে অগ্রাধিকার পাবে। আমি এখানে আপনাদেরকে বলতে চাই, আমাদের আজকের পাত্রী সপরিবারে ইমিগ্রেন্ট ভিসার জন্য ওয়েট করছে। সো যারা আমেরিকাতে আছেন তারা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। ইন ফিউচারে আমাদের এই পাত্রীর সপরিবারে আমেরিকাতে যাওয়ার সুযোগ রয়েছে। আচ্ছা, আমি আরো বলতে চাই, যারা দেশের মধ্যে আছেন আমার এই পাত্রীর জন্য প্রস্তাব করতে চাচ্ছেন তারা প্রস্তাব করতে পারবেন। তবে অবশ্যই যদি চাকরিজীবী হয়ে থাকেন অবশ্যই ভালো প্রতিষ্ঠানে জব করতে হবে এবং ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার পাত্ররা বিশেষভাবে প্রায়োরিটি পাবেন। আচ্ছা, জেলার দিক থেকে বলা হয়েছে যে কোনো জেলার পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবে, বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা। ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে বলা হয়েছে যে আনম্যারিড, ডিভোর্স অথবা ওয়াইফ মারা গিয়েছে এরকম পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন, তবে বাচ্চা থেকে থাকলে সেটি গ্রহণযোগ্যতা পাবে না। আমি এখানে বলে নিচ্ছি, আমাদের পাত্রী কিন্তু শর্ট ডিভোর্স, খুবই অল্প সময়ের জন্য আমাদের পাত্রী বিবাহ হয়েছিল, সে শর্ট ডিভোর্স, বর্তমানে পাত্রী পড়ালেখা করছে এবং তার পরিবারের সাথেই আছে। তো দর্শক, কেমন লাগলো আমার আজকের পাত্রীকে? আমার পাত্রীকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দেরি না করে সরাসরি আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন? খুব সহজ, আমাদের ওয়েবসাইটে একটু রেজিস্ট্রেশন করুন, পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করুন এবং পাত্রীর প্রোফাইলের কন্ট্যাক্ট ডিটেলসে গিয়ে মোবাইল নাম্বারটি নিয়ে সরাসরি পাত্রীর পরিবারের সাথে কথা বলুন। আর যারা আমাদের মাধ্যমে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের হটলাইন এবং পেজে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, আমাদের নাম্বারগুলোতে কল করুন এবং সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের আপুদের সাথে কথা বলুন। তো দর্শক ভালো থাকবেন, আবারও এরকমই প্রস্তাব নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফিজ।